বাংলাদেশে এমন অনেক পীর আছে, ইমানের কথা কয়, লক্ষ লক্ষ মানুষ দরবারে যায়, কিন্তু একটা আমের যেমন ভিতরে পেকে গেলে বাহ্যিক আকৃতির পরিবর্তন হয়, কিন্তু ওই পীর সাহেবের কোনো পরিবর্তন হয় নাই। হ্যাঁ, কথা ঠিক কিনা বলেন? মুখে নাই দাড়ি, চোখে পড়ে গুন্ডাদের মতো কালো চশমা, এরকম পীর বাংলাদেশে আছে না নাই? এরা ধোঁকাবাজ, এরা মুমিনদেরকে ধোঁকা দিচ্ছে, ঠিক কিনা বলেন? এরা মুমিনদেরকে ধোঁকা দিচ্ছে, এরা ইমানের কথা বলে মুমিনদেরকে ধোঁকা দিচ্ছে। এই ধোঁকাবাজদের কবলে পড়া যাবে না, ঠিক কিনা? আরে যে দিল থেকে কালিমা পড়েছে, আমের মতো সুঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে পড়ে, পাশাপাশি কালারের পরিবর্তন হয়ে যায়। মুমিন ব্যক্তি দাড়ি না রেখে পারে না, ঠিক কিনা বলেন? আরে মুমিন ব্যক্তির মাথায় টুপি থাকবে, কি থাকবে বলেন? মুমিন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ঠিক কিনা বলেন? অথচ এই জাতীয় ভণ্ডদের দরবারে যায় বিড়ি টানতে টানতে, আসার সময় গাজার কলকে নিয়ে বাড়িতে ফিরে আসে, ঠিক কিনা বলেন? এরা হলো পীর নামের কলঙ্ক, এরা হলো পীর নামের ভণ্ড, ঠিক কিনা বলেন? এদেরকে চিনে রাখতে হবে, এদেরকে চিনে রাখতে হবে, এদেরকে শনাক্ত করতে হবে। এই জাতীয় ধোঁকাবাজদের কবলে পড়া যাবে না, যাবে নাকি বলেন? বাংলাদেশে অসংখ্য হক্কানি পীর রয়েছে, যাদের দরবারে গেলে দিলের হালাতের পরিবর্তন হয়, ঠিক কিনা বলেন? যাদের দরবারে যায় গাঁজা খাইতে খাইতে আসার সময় মিসাক করতে করতে বাড়িতে ফিরে আসে, ঠিক কিনা বলেন? এরকম পীর বাংলাদেশে আছে না নাই? আছে নাকি বলেন? সুতরাং ধোঁকাবাজদেরকে চিনা যায় কি যায় না? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিত ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে মজবুত বাক্য কালিমার উপর দুনিয়ায় আল্লাহ রব্বুল আলামিন প্রতিষ্ঠিত রাখেন। আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে মজবুত বাক্য কালিমার উপর দুনিয়া এবং আখিরাতে প্রতিষ্ঠিত রাখেন, অর্থাৎ ঈমানের উপর। কিসের উপর বলেন? ঈমানের উপর। যারা দুনিয়াতে ঈমানের উপর অটল, তারা মৃত্যুর সময় কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গায় তারা কালিমার উপর অটল থাকতে পারবে। বলেন সুবহানাল্লাহ। দেখেন ঈমানটা কেমন। ঈমান ছাড়া আমলের কোনো দাম নাই। কি নাই বলেন? যেমন রুহু ছাড়া শরীরের কোনো দাম নাই, যার দেহের ভিতর রুহু নাই, ওই দেহের কি কোনো দাম আছে? হোক সে পিতার সবচেয়ে আদরের সন্তান, হোক সে সন্তানের সবচেয়ে আদরের পিতা, বলেন তার কাছে কোনো দাম আছে যদি তার রুহু না থাকে? এত ভালোবাসে, এত মহব্বত করে সন্তানকে, সন্তান এই মাত্র রুহটা চলে গেছে, ওই সন্তানকে দ্রুত কবরে লাবানোর জন্য ব্যস্ত হয়ে যায় কি যায় না? কেন যায়? কারণ এখন তার দেহের ভিতরে আর রুহু নাই। কি নাই বলেন? রুহু নাই, যার কারণে অত সুন্দর শরীর, এত সুন্দর চেহারা, তারপর ওই চেহারার কোনো দাম নাই। কি নাই বলেন? দাম নাই। ইমান ছাড়া মানুষের আমলেরও কোনো দাম নাই। যার ইমান ঠিক নাই তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুর দামই আল্লাহর কাছে নাই। সুতরাং ইমান দামি। কি বলেন? ইমান দামি। এই ইমানটা কি? ইমানটা হলো একের মতো। কিসের মতো বলেন? একের মতো। এক ছাড়া শূন্যের যেমন কোনো দাম নাই, এক নাই শূন্য 10টা লিখলেও শূন্যের কোনো দাম আছে বলেন? কিন্তু এক আছে, শূন্য দুইটা তিনটা যা দিবেন এবার একের দাম বেড়ে যাবে, ঠিক কিনা বলেন? 10,000 হয়ে যাবে, 20,000 হয়ে যাবে, 1 লক্ষ, 10 লক্ষ, 1 কোটি হয়ে যাবে, ঠিক কিনা? ইমানটা হলো একের মতো। যার ইমান নাই তার কোনো আমল আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য না। ইমান এবং আকীদা যাদের ঠিক নাই তারা যত আমলই করুক না কেন তাদের ওই আমল আল্লাহ তাআলার দরবারে গ্রান্টেড না। কি না বলেন? গ্রান্টেড না। ইমান ছাড়া আমলটা কেমন? মরুভূমির মধ্যে পানি খোঁজার মতো। কিসের মতো বলেন? মরুভূমির মধ্যে পানি খোঁজার মতো। দূর থেকে মরুভূমির ভিতরে যদি রোদ পড়ে, দূর থেকে দেখা যায় যে ওই দূরে যেন পানির একটা নদী দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে বলেন? এরকম দেখা যায় কিনা? যারা বিদেশে গেছে, মরুভূমিতে চরাচর করছে যারা, এরা জানে যে দূরে পানির মতো দেখা যায়, কিন্তু পানি কি সেই জায়গায় যে পাওয়া যায়? বলে যে না না না। বলে যার ইমান নাই তার আমলটা মরীচিকার মতো। ওই মরুভূমির মধ্যে পানি খোঁজার নাই, তার ওই আমল আল্লাহ তাআলার দরবারে কি হবে না? গ্রহণযোগ্য হবে না, ওই আমল কোনো কাজে লাগবে না। সুতরাং কিসের দাম বলেন? ইমানের দাম। কিসের দাম বলেন? ইমানটা কি? আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা, ঠিক কিনা?